অস্বস্তিকর আবহাওয়া থেকে এখনই মুক্তি নেই দক্ষিণবঙ্গ এবং কলকাতার বাসিন্দাদের। বরং আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও দু থেকে তিন ডিগ্রি বাড়বে, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। রাজ্যের নয় জেলায় আগামী রবিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এই নয় জেলা হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টিপাত কিংবা তাপহ্রাসের কোনো খবর নেই। দক্ষিণবঙ্গে দহন জ্বালা চললেও উত্তরবঙ্গের দুই জেলায় কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দার্জিলিং এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি চলতে পারে রবিবার পর্যন্ত। শনিবার থেকে উত্তরের বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। বৃহস্পতিবার সারাদিনে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে আটত্রিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে, এমনটাই পূর্বাভাস। তাপপ্রবাহের হাত থেকে রক্ষা পেতে আবহাওয়া দফতরের তরফে কিছু পরামর্শ দেওয়া হয়েছে। তা হলো, রাস্তায় বেরিয়ে বেশিক্ষণ টানা রোদে থাকবেন না, হালকা রঙের এবং হালকা সুতির পোশাক পরিধান করা বাঞ্ছনীয়। কড়া রোদে ছাতা ব্যবহার করুন অথবা কোনো বস্ত্র দিয়ে মাথা ঢেকে রাখা প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে জল খান, তার পাশাপাশি ওআরএস এবং লেবুর জলও বেশি করে খাওয়ার পরামর্শ দিচ্ছে হাওয়া অফিস। High news network.